জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। পশ্চিমবঙ্গে জলজীবন মিশন প্রকল্পের কাজে গতি আনতে মুখ্যমন্ত্রী ফের নির্দেশ দিয়েছেন। রাজ্যে বিভিন্ন দফতরে 100-র বেশি নতুন পদ সৃষ্টি করা হবে বলে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনে রাজ্যের 42টি আসনের জন্য কংগ্রেস একটি নির্বাচন কমিটি গঠন করেছে। মাধ্যমিকে একের পর এক ঘটনার প্রেক্ষিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে উচ্চ মাধ্যমিকে প্রতিটি কেন্দ্রে সিসিটিভি নজরদারির ব্যবস্থা করতে চলেছে সংসদ। জলপাইগুড়িতে আজ ইস্টবেঙ্গল সরণির উদ্বোধন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে জলজীবন মিশন প্রকল্প নিয়ে ফের একবার ক্ষোভ প্রকাশ করেছেন। নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গতকাল তিনি অভিযোগ করেন, কেন্দ্রের জলজীবন মিশন 75% খরচ করছে রাজ্য সরকার, অথচ নাম হচ্ছে কেন্দ্রের। এর পাশাপাশি এই প্রকল্পের কাজে আরও গতি আনতে তিনি একটি মন্ত্রীগোষ্ঠী গঠন করে দিয়েছেন বলেও জানা গেছে। প্রকল্পের কাজ যাতে দ্রুত এগোয় এই গোষ্ঠী তা দেখাশোনা করবে। এই মন্ত্রীগোষ্ঠীতে থাকছেন অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, পুলক রায় এবং মলয় ঘটক। এছাড়াও থাকছেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সচিব সুরেন্দ্র গুপ্ত। উল্লেখ্য, 2024 সালের মধ্যেই রাজ্যের গ্রামীণ এলাকার প্রতিটি বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সেই কাজ যাতে সময়ে শেষ হয় সেজন্যই মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ। জনস্বাস্থ্য কারিগরি সূত্রে খবর, জলজীবন মিশন প্রকল্পের আওতায় প্রায় 75 লক্ষ বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। যেভাবে কাজ এগোচ্ছে, এ বছরের মধ্যে 1 কোটি জলের সংযোগ দেওয়া সম্ভব হবে। রাজ্যে বিভিন্ন দপ্তরে মোট 1100-র বেশি নতুন পদ সৃষ্টি করা হবে। গতকাল মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়, যুগ্ম নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদে 324টি, জেলার জনস্বাস্থ্য নার্সিং অফিসার পদে 24টি, স্টাফ নার্স 405টি, গ্রেড 2-তে সিনিয়র পাবলিক হেলথ নার্স 358টি অতিরিক্ত পদ সৃষ্টি করা হবে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাজ্য সরকার ভাঙড়ের পরে কলকাতা লাগোয়া দক্ষিণ শহরতলির বারুইপুর পুলিশ জেলার অন্তর্গত নরেন্দ্রপুর থানার একাংশ কলকাতা পুলিশের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে। নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়। নবান্ন সূত্রে জানা গেছে, নরেন্দ্রপুরের খেয়াদহ 1 ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েত নিয়ে খেয়াদহ ও আটঘরা নামে দুটি থানা তৈরি করা হবে, যেগুলি কলকাতা পুলিশের আওতায় আনা হবে। এজন্য কলকাতা পুলিশে 314টি নতুন পদ তৈরি করা হয়েছে। মন্ত্রিসভার বৈঠকে সাইবার ফরেন্সিক ল্যাবরেটরি চালু করার জন্য 9টি নতুন পদ তৈরির কথাও জানানো হয়। রাজ্যের সাইবার অপরাধীদের দ্রুত শাস্তি দিতে প্রশাসন এই ল্যাবরেটরি খোলার সিদ্ধান্ত নেয়। রাজ্য বাজেটের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর দিল্লি সফর বাতিল করেছেন। গতকাল বিকেলেই তাঁর রওনা হওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী সফর বাতিলের কথা জানান। এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বৈঠকে তিনি উপস্থিত থাকতে পারবেন না বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
উল্লেখ্য, মুখ্যমন্ত্রী বদলে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওই বৈঠকে উপস্থিত থাকবেন বলে মুখ্যমন্ত্রী জানান। আগেই জানানো হয়েছে, এক দেশ এক ভোট প্রস্তাব বিবেচনার জন্য প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটি তৈরি করা হয়েছে। ওই কমিটির ডাকা বৈঠকে যোগ দিতে মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়ার কথা ছিল। বিজেপি কেন্দ্রীয় অর্থ ৯-৬-এর জন্য রাজ্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করে ক্যাগের রিপোর্ট নিয়ে ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, ক্যাগের রিপোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে 2 লক্ষ কোটি টাকা ৯-৬ করার অভিযোগ রয়েছে। পাশাপাশি জিএসটি কার্যকর হওয়ার পর থেকে রাজ্যে কোনো অডিট হয়নি। পঞ্চায়েত ও জেলা পরিষদে পঞ্চদশ অর্থ কমিশনের পাঠানো টাকা নিয়ে ইলেকট্রিক বিল মেটানো হচ্ছে বলেও তাঁর অভিযোগ। গত সন্ধ্যায় দিল্লি থেকে কলকাতা ফিরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের সমালোচনা করেন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস আজ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস নির্বাচন কমিটি গঠন করছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের সম্মতিক্রমে প্রদেশ কংগ্রেসের এই নির্বাচনী কমিটি গঠন করা হচ্ছে বলে আজ কংগ্রেসের তরফ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের নির্বাচন কমিটিতে রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য, শ্রীমতী দীপা দাস মুন্সী, আবু হাশেম খান চৌধুরী, নেপাল মাহাতো, শঙ্কর মালাকার, সৌম্য আইচ রায়, অসিত মিত্র, নিলয় প্রামাণিক, মোহাম্মদ মুক্তার, কৃষ্ণা দেবনাথ সহ 24 জন কংগ্রেস নেতা। পদাধিকার বলে এই কমিটিতে 4 সদস্য রয়েছেন। এরা হলেন সৌরভ প্রসাদ, ছাত্র পরিষদের রাজ্য সভাপতি, আজাহার মল্লিক প্রদেশ যুব কংগ্রেস সভাপতি, সুব্রতা দত্ত প্রদেশ মহিলা কংগ্রেস সভাপতি ও রাহুল পান্ডে কংগ্রেস সেবা দলের মুখ্য সংগঠক। সব মিলিয়ে 28 জনের প্রদেশ কংগ্রেস নির্বাচনী কমিটি আজ গড়া হচ্ছে। নির্বাচন সংক্রান্ত যে কোনো কাজে শিশুদের ব্যবহার না করার বিষয়ে কড়া নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। পোস্টার, নির্বাচনী সমাবেশ, র্যালি, প্রচারপত্র সহ নির্বাচন সংক্রান্ত বিভিন্ন কর্মসূচিতে রাজনৈতিক দলগুলিকে শিশুদের যুক্ত না করার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ অমান্য করলে সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে 2016 সালের শিশু শ্রমিক বিরোধী আইন অনুযায়ী পদক্ষেপ করবে জাতীয় নির্বাচন কমিশন। ভোটের প্রচার অভিযান চলাকালীন রাজনৈতিক নেতা ও প্রার্থীদের শিশুদের কোলে তুলে নেওয়ার, গাড়িতে করে তাদের ঘোরানো ইত্যাদি বিভিন্ন কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে। অবশ্য প্রচারে অংশ না নেওয়া কোনো রাজনৈতিক নেতার সঙ্গে যদি কোনো শিশু তার পিতামাতাকে নিয়ে থাকে, সেক্ষেত্রে এই নির্দেশিকা অমান্য হয়েছে বলে গণ্য করা হবে না। মাধ্যমিকে একের পর এক প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটতে থাকায় সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে উচ্চ মাধ্যমিকে প্রতিটি কেন্দ্রে সিসিটিভি নজরদারির ব্যবস্থা করতে চলেছে সংসদ। সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য গতকাল এক বিবৃতিতে জানিয়েছেন, পরীক্ষা কেন্দ্রের প্রবেশ পথে এবং ভেন্যু সুপারভাইজারের গোপন কক্ষে অতি অবশ্যই সিসিটিভির নজরদারির ব্যবস্থা থাকতে হবে। এজন্য যাবতীয় বন্দোবস্ত গ্রহণ করতে সেন্টার ইনচার্জদের নির্দেশ দিয়েছেন তিনি। ক্যামেরাবন্দি সমস্ত ফুটেজ আগামী 28শে মার্চ পর্যন্ত সংরক্ষিত করার কথাও বলা হয়েছে, যাতে প্রয়োজনে তা সময় মতো পেশ করা যায়। এদিকে গতকালও মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠে। অভিযোগের তীর ফের মালদা জেলার দিকেই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গিয়েছে, ইতিহাসের প্রশ্নপত্রে কিউআর কোড ঝাপসা করে ছবি তুলে তা সমাজ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিল তিন পরীক্ষার্থী। ওই তিনজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হয়েছে। এ নিয়ে মাধ্যমিক শুরুর পর থেকে এ পর্যন্ত মোট 17 জনের পরীক্ষা বাতিল করা হলো। গতকাল মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন। মালদার বেসরকারি হোটেলে এক সাংবাদিক সম্মেলনে তিনি অভিযোগ করেন, গোটা ব্যবস্থাকে কালিমালিপ্ত করতেই এ ধরনের ঘটনা বারবার ঘটছে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র শারীরিকভাবে সুস্থ নয় বলে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ রিপোর্ট দিয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে গতকাল এই রিপোর্ট জমা দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত 8ই ডিসেম্বর থেকে আইসিইউতে ভর্তি সুজয় কৃষ্ণ। ইডি আদালতে জানিয়েছে, তারা বিশেষজ্ঞ ডাক্তারদের দিয়ে এই রিপোর্ট পরীক্ষা করে দেখবে। আগামী 7 তারিখ মামলার পরবর্তী শুনানি। সুরেশ আগরওয়াল ঝালদা পৌরসভা প্রধান হিসেবে শপথ নিয়েছেন। ঝালদার মহকুমা শাসক রাখি বিশ্বাস তাকে শপথ বাক্য পাঠ করান। দায়িত্বভার গ্রহণের পর শ্রী আগরওয়াল ঝালদার মূল সমস্যাগুলির সমাধানের কথা বলেন। উল্লেখ্য, ঝালদা পুরসভার ক্ষমতা কার হাতে থাকবে এই নিয়ে দীর্ঘ টানাপোড়েন চলে। বিভিন্ন রাজনৈতিক দল আদালতের দ্বারস্থ হয়। পুরসভা নির্বাচনের পর শ্রী আগরওয়াল দ্বিতীয় দফায় পুরপ্রধান হলেন। উত্তর 24 পরগনার বারাসাতে অনুপম সিং হত্যাকাণ্ডে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত মনুয়া সিং মায়ের অসুস্থতার কারণে গতকাল 6 ঘণ্টা প্যারোলে মুক্তি পান। দীর্ঘ কারাবাসের পর এই প্রথম তিনি বাড়ি গেলেন। প্রথমে মনুয়া যান বারাসাত থানায়, সেখান থেকে নবপল্লীর ষষ্ঠীপুকুরের বাড়িতে পৌঁছলে প্রতিবেশীরা ভিড় জমান। তারা মনুয়ার শাস্তির পক্ষে জোরালো সওয়াল করেছেন। উল্লেখ্য, 2017 সালের 2রা মে মনুয়ার প্রত্যক্ষ মদতে হৃদয়পুরের তালপুকুরের বাড়িতে তাঁর স্বামী অনুপমকে খুন করে অজিত রায় নামে এক যুবক। মনুয়ার সঙ্গে তাঁর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। Chief commissioner of railway safety Janak Kumar Garg গতকাল ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরের হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত শাখাটি পরিদর্শন করেন। তিনি ট্রলিতে করে হুগলি নদীর নিচ দিয়ে যাওয়া রেলওয়ে ট্র্যাক সহ সিগন্যালিং স্টেশনে প্রবেশ প্রস্থান ব্যবস্থা সহ সবকিছু খতিয়ে দেখেন বলে মেট্রো রেলের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে। দেশের উত্তর পূর্বাঞ্চলের ভক্তদের জন্য অযোধ্যার রাম মন্দির দর্শনের ব্যবস্থা করে দিতে ভারতীয় রেল গতকাল আস্থা স্পেশাল ট্রেন চালু করেছে। অসম থেকে এই ট্রেনের যাত্রা শুরুর পর গতকাল তা আলিপুরদুয়ার জলপাইগুড়ি হয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছয়। বিশ্ব হিন্দু পরিষদের তরফে আনুমানিক 1500 পুণ্যার্থী ওই ট্রেনে অযোধ্যা যাচ্ছেন। রেলের এই উদ্যোগে আপ্লুত সিকিম সহ উত্তরবঙ্গের বাসিন্দারা। বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব দুষ্মন্ত নারিয়ালকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। এই দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব অজিত রঞ্জন বর্ধন শুধুমাত্র জলপাইগুড়ি ডিভিশনের কমিশনার পদে থাকবেন।
গতকাল কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর থেকে এই সংক্রান্ত নির্দেশিকায় জানানো হয়েছে, সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রধান সচিব বিনোদ কুমার কেএমডি এর সিইও পদের দায়িত্ব পালন করবেন। জলপাইগুড়িতে আজ উদ্বোধন হতে চলেছে ইস্ট বেঙ্গল সরণি। মিউনিসিপ্যালিটির আধিকারিকরা থানা মোড় থেকে বাবুপাড়ার স্বর্গীয় দাজু সেনের বাড়ি পর্যন্ত রাস্তাটি ইস্ট বেঙ্গল সরণি হিসেবে নির্ধারিত করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে আজ ক্লাব কর্তারা ছাড়াও উপস্থিত থাকছেন লাল হলুদের প্রাক্তন ফুটবলাররা এবং জলপাইগুড়ি শহরের অগণিত লাল হলুদ সভ্য সমর্থক। এই ইস্টবেঙ্গল সরণির ঠিক পাশের রাস্তায় বাড়ি ইস্টবেঙ্গল ক্লাবের কিংবদন্তি গোলরক্ষক মানিকলাল ঘটকের। 1949 থেকে 54 ইস্টবেঙ্গল দুর্গের শেষ প্রহরী ছিলেন মানিকলাল ঘটক। ইস্টবেঙ্গল ক্লাব 2010 সালে মানিকলাল ঘটককে জীবনকৃতি সম্মান প্রদান করে। স্থানীয় সংবাদ শেষ হলো।